সত্য কথা বললে বিপদ, সৎ পথে চললে বিপদ। কারণ কলিযুগে পাপের ভাগ বেশি। বর্তমান সমাজের কি হাল কম বেশি সবাই আপনারা জানেন। এহন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে সঠিক পথে এগিয়ে যেতে হবে। নিজের সিদ্ধান্ত থেকে কখনো সরে দাঁড়ালে হবে না। তুমি যদি ভালোবাসো, ভগবানকে যদি ভালোবাসো, তোমার জীবনে অনেক বাধা আসবে। তাই বলে তো নিজের নিজের আদর্শকে তো আমি আর ভুলে যেতে পারি না। যেটা আমার কর্ম সেদিকে আমাদের ধ্যান রাখতে হবে, মন রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। তাই মাগো, আমরা সবাই যদি একত্রিত হয়ে যদি আমার প্রভুকে ডাকতে পারি, ভালোবাসতে পারি, পৃথিবীর কোন শক্তি আছে? হরিদাস ঠাকুরকে যখন চাবুকের আঘাত করছে, হরিদাস ঠাকুর তখন একটাই কথা বলেছিল যে তোমরা হয়তো আমাকে মারতে মারতে আমার বদন থেকে কৃষ্ণ নামটা তোমরা মোছাতে পারবে, কিন্তু এই হৃদয় মাঝে কৃষ্ণ নামের স্ফুরণ হচ্ছে, যত সময় প্রাণ থাকবে কেউ মোছাতে পারবে না। নিতাই গৌর হরিবল হরিবল। তাই মা, হৃদয় থেকে যদি ভালোবাসা যায় তাকে কি আর ভোলা যায়? নামকে যদি প্রকৃত কেউ ভালোবাসে বাবা, তাই জীবনে যত আঘাতই আসুক না কেন, হরিদাস ঠাকুর বলেছিলেন যে হরিনাম করলে যে এত বাধা, কৃষ্ণ নামে এত বাধা, এত চেষ্টা করেছি যে এই নাম আমি আর করব না, কিন্তু চেষ্টা করলে কি হবে, আমি নামকে ছাড়তে চাইলেও নাম আমাকে ছাড়ে না। হরিবল হরিবল। তাই এইভাবে মা ভক্তি ভরে, একনিষ্ঠভাবে, নিষ্ঠাভাবে যদি ভগবানকে ভালোবাসা যায়, ভগবানও আপনার সহায় হবে। ভেঙে পড়লে হবে না, নির্ভরশীল হও, ভরসা করতে হবে।